ফুচকা খেতে এসছে, বেটা খিচুড়ি, এটা ফুচকা খেতে আছে। আমাদের উজ্জ্বল দা গাড়ি নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এবার চলে গেল।
দাঁড় করাই দিচ্ছে ঘরটা পাহারা দিচ্ছি। আমি বলছি বড্ড
বড় বড় করে সত্যি
ঠিক আছে।
তো হে হ্যালো ফ্রেন্ড, সবাইকে একগুচ্ছ ফুলের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো শীতকালে তো অনেক ধরনের ফুল ফোটে, তো ভাবলাম আজকে ব্লগটা একটু ফুলের ভালোবাসা দিয়ে তোমাদের শুরু। তো কি সুন্দর লাগছে না, রং বেরঙের ফুল, চন্দ্রমল্লিকা, গাঁদা, আরও কত রং বেরঙের ফুল। আসলে আমি একটু বাইরে বেরিয়েছিলাম বাইরে বেরিয়েছিলাম আর বাইরে দাঁড়িয়ে এরা খাচ্ছিল ফুচকা। তো আমি ভাবলাম তো আমি একটু ভিডিও বানিয়ে নিই। তো এটা হচ্ছে স্টার্টিং। আমার শরীরটা খুবই খারাপ, তোমরা দেখতে পেয়েছো, তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। আমি ভীষণ অসুস্থ ইদানিং, অনেক টেস্ট দিয়েছে আমাকে, অনেক রকমের টেস্ট দিয়েছে।
মরিয়ে দিয়েছে রে।
তো ফ্রেন্ডস অনেক রকমের টেস্ট দিয়েছে আমাকে, বুকের টেস্ট দিয়েছে, অনেক ধরনের। তো পরে তোমাদেরকে বলবো, মানে কথা বলতে একদমই পারছি না, কথা বললেই আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে। তো তবুও ফ্রেন্ডস আমি করছি যে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, একটু বাইরে যাবো বলে।
ওই আর এখন পাঁচ বোন আর একটা ছেলে, ওরা ছজন, আর আমি একটা বাবা মায়ের একটাই ছেলে।
এই কি শীতে জানো তো একটু স্কিনটা খুব শুষ্ক থাকে আর একটু দেখতে কেমন একটু অসুস্থ লাগে, তাই একটু
আমি খাই না তোমাদের, তোমাদের ছেলে খাই না কিছু।
মুসলমান বলে।
ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি যে একটু বাইরে যাব সেই জন্য।
দিদি তোমার ডায়েটটা তুমি ঠিক ডিসিশন নিয়েছো, তুমি ঠিক ডিসিশন নিয়েছো গো, সবার
আর কিছু ভালো লাগছে না সেরকমভাবে আর কিছু করব না।
হ্যাঁ বাবা, আমি
আগে ধর্ম
আর ততক্ষণে আমাদের
যেমনটা কর্ম করে আমি খেয়েছি,
বটে তো
কাজের দিদি চলে এসছে।
কেউ তো আমাকে বলতে পারবে না
না।
দিদির সাথে আমি ক্রিম মাখতে মাখতে দিদির সাথে একটু গল্প করছি।
যে আমার কাছে লিছিয়ে খেয়েছে। হ্যাঁ, মেয়ে উদ্ধার করলাম, ঠাকুরের ইচ্ছায় ভালোই করেছিলাম, সে মেয়ের বিয়ে দিলাম
আমাদের কাজের দিদিটা খুব ভালো, তো ওর সাথে একটু
কপালে হ্যাঁ খারাপ
এই
কথা
ছিল তা কি
আসানসোলে,
বলছিলাম।
করবে। হ্যাঁ হুম, হুম
জামাই আমাদের এক টাকাটা দেয়নি, মন্দিরে থেকে শটে বিয়ে করে নিয়ে চলে গেল।
হুম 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 হুম,
এখন দু ছেলের মা, এক ছেলে এক মেয়ে। তা আমি ভগবানের ভালো কর্ম করেছি লোকে বলে আজকেই দেখো বিনা পয়সায় আমার মেয়ে দেখো দোলান বাড়িতে বাস করছে।
সে তো বটে বটে তো, তোমারও কিছু কষ্ট নাই, তোমার অভাব কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ না।
কোথায় যাবি?
ওই কোথায় যাবি?
আর এদিকে পিয়া হয়ে গেছে রেডি, পিয়া আমার সাথে চললো, আমরা একটা গাড়িতে তিনজন চললাম।
আমি একটু মার্কেট যাবো। কিসে যাবি?
তো পিয়াও রেডি হয়ে গেছে।
বাস বাসে আমি চাপি না।
তো পিয়াকে, পিয়ার পরিচয় তোমাদেরকে আগের ভিডিওতে আমি দিয়েছি, তো নিশ্চয়ই এই ভিডিওতে আর দিতে হবে না।
আমিও যাবো। ওকে।
তো চলো, পিয়াও রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের কাজের দিদি ভাই, তো কাজের দিদি আমাদের খুব ভালো।
একবার দিদি কেমন আমাকে মডেল বানাইছে।
আমি যে এই যে আমার মডেল, আগে আমি একটা সেই ট্রেন্ড হ্যাঁ হ্যাঁ ট্রেন ট্রেন ইয়েতে ইয়ে করতাম, দিয়ে এই কে বলছে আমি আমার মডেল, তা সব কমেন্টস করছে কি মডেল বহুত বড়িয়া হ্যায়, মডেল বড়িয়া হ্যায়, সবাই বলছিল বল।
आप लोगों का क्या ख्याल?
আর বান্টিকে কেউ বলছে না, বান্টি মনে করছে আমি মিথ্যা কথা বলছি, আর মুখটা কেমন মানে সে নিচেতে করে আছে, মনে করছি আমি কি মিথ্যা কথা বলছি।
হুম হুম।
তারপরে যখন দেখছি যে সত্যি করে লাইভ হচ্ছে তখন ওর অবস্থা খারাপ। মা আজকে কি রান্না করবে
আজকে ফুলকপি, ফুলকপি, ফুলকপি আলু তরকারি আজকে, খস্তার বড়া, খস্তার বড়া করবো, ফুলকপি আলু তরকারি করবো, আর মুগের ডাল।
স্পেশাল আইটেম? কাল তুমি মেথি শাক দেখালে সবাইকে শুধু। আচ্ছা বাবারে দিদি তুমি কি বড় লোক গো, পাঁচশো টাকা গেল তুমি ঝেঁটোয় ফেলে দিচ্ছ। হ্যাঁ দেখো আমাদের দিদি কত বড় লোক, পাঁচশো টাকা পড়ে আছে, দিদি আমাদের কুড়িয়ে ফেলে দিচ্ছেন। দিদি বলছে পাঁচশো টাকা দরকার নাই,
না, এখন আর কোটি টাকা হাজার টাকার ব্যাপার না।
পাঁচশো টাকা কোনো ব্যাপারই না দিদির কাছে, পাঁচশো টাকা পড়ে আছে দেখো,
ওটা ভিডিও করে ছেড়ে দাও।
পাঁচশো টাকা দিদি নিচ্ছে না, দিদি বলছি দরকার নেই আমার পাঁচশো টাকা।
যেমনি মেয়ে ছেলে কিরকম কি গান করলো তো ওকে ফিল্ম স্টারে নিয়ে নিল।
রানু মণ্ডল দিদি ও আবার ও নিজের জায়গাতেই চলে এসছে।
হ্যাঁ, চলে গেল।
তাও কখন পয়সা বিরাট পায় সবাই, অনেকেই যায় তো।
হ্যাঁ,
পয়সা তো পাগল, একটু খেতে দেয়, ইয়ে করতে দেয়।
তবে এই বাদাম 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 সেই ওই লোকটাও বিরাট লোক
বেটা উঠ রে, উঠেছিস?
যাদেরকে দেয় তারা রাখতে পারে না।
যাবো আমরা। সানটা ঘুমাচ্ছে।
আর আমাদেরকে ঠাকুর অত করছি তাও আমাদেরকে দিচ্ছে না।
পিয়া আছে একটু পার্লারের ভেতরে, তো আমার কিছু করতে ইচ্ছা করছে না। পিয়া এসছে পার্লারে, আইব্রো করাবে, হেয়ার ট্রিটমেন্ট করাবে, তো সেই জন্য পার্লারে বসে বসে করাচ্ছি। আর আমি বসে বসে তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি। এই যে এই বোনটা আমার পাশে বসে আছে। এই পার্লারটায় আমরা আসি। এই পার্লারটার নাম হচ্ছে আরতি, তোমরা হয়তো অনেকেই চেনো, পার্লারটা ভীষণ পপুলার পার্লার একটা। তো এই যে আমি বসে আছি, আমি কি করবো আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে বসে আছি। তো ভিড় সেরকম ছিল না, সেই জন্য প্রথমেই লাইন পেয়ে গেছে, সেই জন্য প্রথমেই লাইন পেয়ে গেছে, চেয়ার পেয়ে গেছে, আমি বসে আছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, এই যে সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে বেরিয়েছি চা খেতে।